দর্শক আসসালামু আলাইকুম। আজ হচ্ছে দর্শক বৃহস্পতিবার আর 30শে মে 2024। আমার ঠিকানা হচ্ছে দর্শক রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। ঠিক আছে দর্শক, আগের ভিডিওতে আপনারা একটি প্রেগনেন্ট বকনা দেখছেন, আর এই ভিডিওতে দর্শক এই বকনা যেইটা, এইটা শিওর বলা যাচ্ছে না প্রেগনেন্ট আছে কিনা, গতকালকেরই কালেকশান করা। ঠিক আছে, গতকালকেরই কালেকশান করা। মাশাআল্লাহ ডিজাইনের দিকে দেখেন। আর বকনাটা একটা গৃহস্থর কাছ থেকে নেওয়া, গতকালকে হাট থেকেই নিছি। তবে ডিজাইন আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতোই ডিজাইন। হাত পাগুলো দেখেন এবং সব মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ পারফেক্ট উলান পালানের একটি বকনা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। তো আমাদের গাড়ি দর্শক যাচ্ছে হলো মাগুরা, এক গাড়ি যাবে, আর আরও এক গাড়ি যাবে সিলেটের উদ্দেশ্যে। আরও এক গাড়ি রেডি হয়েছে দর্শক, সেটা হলো আপনার কুমিল্লা এবং নোয়াখালী, চাঁদপুর এই অঞ্চলে। ঠিক আছে, বকনাটা কালকেই কালেকশন করা হয়েছে। এখনও ও একটু দুশ্চিন্তায় আছে, ঠিক আছে, টেনশন ফ্রি হইতে পারে নাই এখনও। মানে গৃহস্থর গরু তো সরাসরি গৃহস্থর কাছ থেকে চলে আসছে, ওখানকার মায়া যেটা সেটা কিন্তু ত্যাগ করতে পারে নাই। কিন্তু ডিজাইনে মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ডিজাইন, ঠিক আছে, হাত পাগুলো মোটা তাজা, সব মিলিয়ে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা, নাভি সব আর কি সব মিলিয়ে। তো আমরা দেখব বকনাটা বিষয়ে যে কেমন কি দাম হবে বা কি পরিস্থিতি, সব কিছু দর্শক আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। বকনাটা হাইট আছে দর্শক মোটামুটি 53 ইঞ্চি, ঠিক আছে, হাইট কিন্তু অনেক। ভিডিওতে জানি না কতটুকু আপনারা অনুভব করতেছেন, ভিডিওর থেকে সরাসরি অনেক ভালো হবে, ঠিক আছে। তো আমি একটু বসেই দেখাই। আর বকনাটা কালকেই কালেকশন করা হয়েছে, এইটা মোটামুটি একটু রিল্যাক্সে আসতে একটু সময় লাগবে। বকনাটা হাইটটা দেখেন, একটু দূর থেকে দেখাই যাতে পুরোটা আপনি অনুভব করতে পারেন যে কি পরিবেশ আর কি পরিস্থিতি, ঠিক আছে। বকনাটাতে মোটামুটি 3.5 মণ প্লাস, 3.5 মণ প্লাস, 4 মণের কাছাকাছি, 4 মণ না হবে না হয়তো, কিন্তু 3.5 মণের 1 কেজি হলেও উপরে যাবে, ঠিক আছে।
তো যাই হোক, বকনাটা জিরো বয়সের বকনা, দাঁতে আসে নাই। যদি কেউ সুন্দর কোয়ালিটির বকনা দিয়ে গাভী তৈরি করতে চান তাহলে এই বকনাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, দাম হলো ১,২০,০০০ টাকা, ঠিক আছে? দাম হলো ১,২০,০০০। আসলে একাই ভিডিও করা, যদি একজন থাকতো এটাকে একটু হাঁটাইতো তাহলে আরও ভালো অনুভব করতে পারতেন, ঠিক আছে? একটু উলানের ইয়েটা দেখাই যে কেমন কি।
গাড়ি কিনা দিনি না, গাড়ি দিয়া জলের ব্যাপার উঠলে আলু
এই যে নাভিও কিন্তু একবারে অনেক বড়।
তুলা কলসি করতে আসতে আমাকে 100 বার গাড়ি হারা যাবে, গাড়ি হারা যাবে।
সব মিলিয়ে মাশাআল্লাহ বকনাটা পছন্দনীয় বকনা।
তাহলে কথা শুনলো না।
তো দেখেন, যদি পছন্দ হয় নিতে পারবেন। এইটা প্রেগনেন্ট আছে কিনা একবারে শিওর বলা যাচ্ছে না, তবে হালকা পাতলা এটার থেকে মিউকাস আসতেছে এইটা।
তাই করছে যে ঝাঁটা পয়সা তুলা তুলা।
তো দেখেন, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কালেকশান আসলে অ্যাভেলেবল সবসময় পাওয়া যায় না, সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছে, এই কারণে আমরা অ্যাভেলেবল দিতে পারতেছি, ঠিক আছে?
খালি হাতে আসছে।
তো বিদায় নিব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
তাহলে ওর থেকে চলে গেছে মনে হয়। যখন আমার বাড়িতে আসে, যখন উনি আসে তখন যায় খালি হাতে যায় ঝুড়ু ফেললো আমার বাড়ি।